হ্যালো বন্ধুরা, আজকে আমরা ইউনিট 3 এর লেসন 3 নিয়ে আলোচনা করব। ইউনিট 3 অধ্যায় 3, লেসন 3 পাঠ 3। রাইম মানে ছড়া। Hello hello, hello মানে ওহে। A listen to the rhyme মানে ছড়াটি শুনো। এন্ড এবং, রিপিট আফটার your teacher মানে তোমার শিক্ষকের পরে পুনরাবৃত্তি করো। রিপিট মানে পুনরাবৃত্তি করা। Hello hello, hello hello মানে hello hello. Can you clap your hand? তুমি তোমার হাতে তালি দিতে পারো? Hello hello. Can you clap your hands মানে তুমি তোমার হাতে তালি দিতে পারো। Can you stretch up high? তুমি তোমার উচ্চতা প্রসারিত করতে পারো। Can you touch your toes? তুমি তোমার পায়ের আঙুল ছুঁতে পারো। Can you turn around? তুমি চারপাশে ঘুরতে পারো। Can you say hello? তুমি হ্যালো বলতে পারো। Hello hello, hello hello. Can you stamp your feet? মানে তুমি তোমার পায়ের ছাপ দিতে পারো। Hello hello. Can you stamp your feet? মানে তুমি তোমার পায়ের ছাপ দিতে পারো। এই যে এইখানে এই ছেলেটা পা তুলছে, তারপরে আবার মাটিতে জুড়ে পা রাখতেছে, এতে তার পায়ের কি হচ্ছে, ছাপ তৈরি হচ্ছে। Can you stretch up high? তুমি কি তোমার উচ্চতা প্রসারিত করতে পারো? Can you touch your toes? তুমি কি তোমার পায়ের আঙুল ছুঁতে পারো? Can you turn around? তুমি কি চারপাশে বাঁক দিতে পারো বা ঘুরতে পারো? Can you say hello? তুমি কি হ্যালো বলতে পারো? Hello hello, hello hello. Can you clap your hands? তুমি কি তোমার হাতে তালি দিতে পারো? Hello hello, hello hello. Can you stamp your feet? মানে তুমি কি তোমার পায়ের ছাপ দিতে পারো? তারপরে B, listen to each instruction given in the rhyme মানে ছড়ায় দেয়া প্রত্যেকটা নির্দেশনাবলী কি করো, শুনো। ইনস্ট্রাকশন মানে নির্দেশনাবলী, আর গিভেন মানে দেয়া আছে, রাইম মানে ছড়া। ইন পেয়ার্স জোড়ায়। Ask and answer the following question মানে অনুসরণকৃত প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এ প্রথম প্রশ্নটি হলো can you clap your hand? মানে তুমি কি তোমার হাতে তালি দিতে পারো? বি হলো উত্তর। Yes I can মানে হ্যাঁ আমি পারি।
গ্রামার ফোকাস মানে ব্যাকরণে আলোকপাত। You may request someone, তুমি কাউকে অনুরোধ করতে পারো, টু do something, কোনো কিছু করার জন্য, ইউজিং the following structure, নিম্নলিখিত কাঠামো ব্যবহার করে। কাঠামোতে আছে can you plus verb, ভার্বটা হলো action word, plus dot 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 plus please. এরকম স্ট্রাকচার দিয়ে এই যে একটা লাইন আছে, যেমন ধরো can you, প্রথমে এসে can you, তারপরে ক্লাপ, হ্যাঁ ক্লাপ হলো অ্যাকশন ওয়ার্ড, বুঝতে পারছো? এটা হলো ভার্ব অ্যাকশন ওয়ার্ড, ওকে। তারপরে your hand, এই ডট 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 মানে এখানে বসেছি your hand, okay. Example দেখো, এক্সাম্পল মানে হলো উদাহরণ। Can you, এই যে প্রথমে can you দিছে, ওপেন, ওপেন হলো action word, okay. Open the door, এই যে the door, এই যে ডট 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 দিছে, এগুলা এইখানে যে কোনো কিছু বসাবে, ওকে। প্লিজ, এই যে স্ট্রাকচারের মতো প্লিজ আছে দিয়ে তারপর একটা কোয়েশ্চেন মার্ক আছে, এই যে কোয়েশ্চেন মার্ক মানে can you open the door please, অনুগ্রহ করে তুমি কি দরজাটা খুলবে বা দরজাটা খুলতে পারো। Can you move your seat please, মানে তুমি কি তোমার সিটটা সরাতে পারো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।